আপনার পায়ের আকৃতি আপনার সম্বন্ধে কি তথ্য ফাঁস করে বা আপনার পায়ের আকৃতি আপনার ব্যক্তিত্ব সম্বন্ধে এবং আপনি কেমন ধরনের মানুষ সেই সম্বন্ধে কি বলে, চলুন জেনে নেই। পৃথিবীতে যত মানুষ আছেন তাদের বেশিরভাগের পায়ের আকার প্রধানত চার ধরনের: রোমান পা, প্রিজেন্ট বা বর্গাকার পা, গ্রিক পা এবং মিশরীয় পা। এই চার ধরনের পায়ের আকৃতি অনুযায়ী মানুষের ব্যক্তিত্ব সম্বন্ধে জানার জন্য গবেষণা করা হয়, যা এখন আমরা জানতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। রোমান পা, এই পায়ের আকার হলো বুড়ো আঙুল থেকে পরপর তিনটি আঙুল একই মাপের হয়ে থাকে, বাকি দুটি আঙুল ক্রমান্বয়ে ছোট হয়। সমুদ্র শাস্ত্রে এসব পায়ের অধিকারী ব্যক্তির ব্যক্তিত্ব ও দেহের আকারের মধ্যে একটা সামঞ্জস্য থাকে। এরা সাধারণত জন্মগতভাবেই ঘরের থেকে বাইরের জীবনে বেশি সময় দেন। এদের অনেকেই অ্যাডভেঞ্চার প্রিয়, ভ্রমণকারী ও আবিষ্কারক প্রকৃতির হয়ে থাকেন। এরা ভালো ব্যবসায়ী ও জনবক্তা হয়ে থাকে। এরা নিজের ক্ষতি স্বীকার করে অন্যের উপকার করে থাকে। পিজেন্ট বা বর্গাকার পা, এই পায়ে পরপর পাঁচটি আঙুল দেখতে প্রায় একই মাপের হয়ে থাকে, ফলে পা দেখতে বর্গাকার লাগে। এই পায়ের অধিকারীরা অন্যের প্রয়োজনের প্রতি বেশি দৃষ্টি দিয়ে থাকে এবং অন্যের ব্যাপারে খুব স্পর্শকাতর প্রকৃতির হয়ে থাকে। এরা ধৈর্যশীল, বাস্তববাদী ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। সমাজের বিভিন্ন কাজে এদের ডাক পড়ে সমস্যা সমাধানকারী হিসেবে। এরা মানুষের উপকার করতে ভালোবাসে। এসব লোকেরা খুব স্পর্শকাতর প্রকৃতিরও হয়ে থাকেন। গ্রিক পা বা মর্টনস পা, এই পায়ের বৈশিষ্ট্য হচ্ছে বুড়ো আঙুলের পর যে দ্বিতীয় আঙুলটি আছে সেই আঙুলটি পায়ের সব আঙুলের থেকে আকারে বড় হয়ে থাকে। এই জন্য এই পাকে মর্টনস পা বলে। প্রাচীন গ্রিসের মানুষ এই জাতীয় পায়ের অধিকারী ছিলেন। এই কারণে এরা সুন্দরের চর্চায় অন্য সব জাতির থেকে এগিয়ে ছিল। সারা পৃথিবীর যত মানুষ আছে তার তেরো শতাংশ, মতান্তরে বাইশ শতাংশ এই পায়ের অধিকারী। জানলে অবাক হবেন, স্ট্যাচু অফ লিবার্টির এই আকারে পা দেখানো হয়েছে, যেখানে পায়ের দ্বিতীয় আঙুলটি বড়। এই পায়ের অধিকারীদের মধ্যে বিভিন্ন প্রতিভার স্ফুরণ দেখা যায়। এরা দায়িত্ব নিতে পারে এমন প্রকৃতির হয়ে থাকে। তাই এই পায়ের মানুষেরা জন্ম থেকেই নেতা স্বভাবের হয়ে থাকে। এদের অন্য সকলকে ম্যানেজ করার ক্ষমতা বেশি থাকে এবং সবার সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা থাকে। বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে প্রাচীন রাজা বা রাজপরিবারের লোকেদের এই পায়ের অধিকারী হতে দেখা যায়। পরিসংখ্যানে দেখা যায় এদের বুদ্ধি এবং আইকিউ অন্যদের থেকে বেশি হয়। ইউরোপে একটা বিশ্বাস চালু আছে, নীল চক্ষু ও নীল রক্তের মতো গ্রিক পাও রাজকীয় ভাবের দূতক। এই সকল পায়ের ব্যক্তিরা শিল্পী, খেলোয়াড় ও বিভিন্ন পরস্পর বিরোধী সৃষ্টিশীল কাজে বিখ্যাত হয়ে থাকেন। ছেলেরা একটা জিনিস জেনে রাখুন, একটা ভারতীয় লোকগাথায় আছে, ঈগল চক্ষু মাতা তার পুত্রদের বলেছেন, বিয়ের পাত্রী খোঁজার সময় যে মেয়ের পায়ের দ্বিতীয় আঙুল বড় এমন মেয়েকে তুমি তোমার পাত্রী হিসেবে নির্বাচন করবে, কারণ এরা সব ধরনের কাজের যোগ্য হয়ে থাকে। বহু মহাপুরুষ এই ধরনের পায়ের অধিকারী। এই পাকে আবার ফ্লেম ফুটও বলে, কারণ এই পায়ের অধিকারীরা খুব মোটিভেটেড ও আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকে। এই কারণে এদের জীবন খুব স্ট্রেসফুল। ধারণা করা হয় সারা বিশ্বে সব মানুষদের মধ্যে মাত্র প্রায় তেরো শতাংশই এই ধরনের পায়ের অধিকারী হয়ে থাকেন। মিশরীয় পা, এটি হচ্ছে পৃথিবীর সব থেকে কমন টাইপের পা। একটা পরিসংখ্যানে বলা হয়েছে শতকরা পঞ্চান্ন ভাগ মানুষ এই জাতীয় পায়ের অধিকারী হয়ে থাকে। এই পায়ের বৈশিষ্ট্য হচ্ছে এই পায়ের বুড়ো আঙুল সব আঙুলের থেকে বড় হয়ে থাকে, তারপর ক্রমান্বয়ে পরপর আঙুলগুলো ছোট হতে থাকে। সাধারণত প্রকৃতিগতভাবে এই ধরনের পায়ের লোকেরা গোপনচারিতা ভালোবাসে, সহজে মনের কথা অন্যকে খুলে বলে না। এদের মধ্যে রহস্যগত ভাব রয়েছে, সহজে এদের প্রভাবিত করা যায় না। এরা সামাজিক ও বন্ধুত্বপূর্ণ ব্যবহার সবার সঙ্গে করে থাকে। এরাও নানা ধরনের সৃষ্টিশীল কাজে জড়িত থাকে। তো এই চার ধরনের পায়ের মধ্যে আপনার পা কোন টাইপের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।